বোঝা গেছে? এইটা হলো সহজ প্রসেস। আবার দেখি, আমি যা বললাম সেটা একবার খালি মিলাই। এটা ধরো মানুষের কোষ, কোন জায়গার কোষ? ওই অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের কোষ, অগ্নাশয়ের কোষ, বিটা কোষ। সেই কোষের মধ্যে এই যে গোলাপি রঙের জিনটা দেখা যাচ্ছে না বেগুনি রঙের? বেগুনি রঙের, আমি কালার লাইন হয়ে গেছি নাকি? এই যে পার্পল কালারেরটা দেখা যাচ্ছে, এই পার্পল কালারের ডিএনএটা হলো ইনসুলিন তৈরি করার মতো ডিএনএ, মানে এ নর্মাল ইনসুলিন তৈরি করতে পারে, কিন্তু তাই বলে আমার যদি সব ইনসুলিনের জিন নিয়ে অন্যজনকে দেওয়া তাহলে তো আবার আমি মরে যাবো, তাই না, ডায়াবেটিস হয়ে। তাহলে অল্প একটু নেওয়া হয়, সবটুকু নেওয়া না, নিয়ে এইটাকে অনেক বৃদ্ধি করা দরকার, তাই না? এইখান থেকে অল্প একটু কেটে নেওয়া হয়েছে, পুরোটুকু নিলে তো আমার আবার সমস্যা। অল্প একটু কেটে নিয়ে সেইটাকে বৃদ্ধি করা লাগবে কার সাহায্যে? ব্যাকটেরিয়ার মধ্যে ঢুকায় দেবো। ব্যাকটেরিয়াটা যখন বৃদ্ধি হবে তখন এটাও বৃদ্ধি হবে। তো ব্যাকটেরিয়া থেকে একটা জিন তাহলে নিয়ে আসা লাগবে। এইখানে দেখো, এইটা হলো একটা ব্যাকটেরিয়া, বেশি চলে গেছে এখন আবার। এইটা হলো একটা ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়ার দেহে এইরকম কিছু ডিএনএ থাকে, আবার একটা গোল ডিএনএও থাকে। গোল ডিএনএটার একটা নাম আছে, গোল ডিএনএটার নাম হলো প্লাজমিড ডিএনএ। গোল ডিএনএটার নাম প্লাজমিড ডিএনএ। তো কোন ডিএনএ এর মধ্যে এটাকে সেট করা সহজ, এই পেঁচানোটাই না গোলটাই? গোলটাই। তো এই প্লাজমিড ডিএনএ এর মধ্যে এটাকে সেট করে দেওয়া লাগবে। তার জন্য এই প্লাজমিড ডিএনএটাকে নিয়ে আসা হয়েছে, নিয়ে এসে এই বরাবর কেটে ফেলা হয়েছে। কেন কেটে ফেলা হয়েছে? এইটা এখানে বসানোর জন্য একদম এই মাপে কেটে ফেলা হয়েছে। কেটে ফেলার জন্য কিছু এনজাইম আছে, আমরা পরে যাচ্ছি, আপাতত একবার খালি পুরা প্রক্রিয়ার রিভিউ দিচ্ছি। তো তাহলে এখন কাজ হলো এইটার সঙ্গে ওইটুকুকে খালি জোড়া লাগাই দেয়া, জোড়া লেগে গেছে। তাহলে এখন যে ডিএনএটা হইলো, এই ডিএনএটার নাম কি হইলো? একটা ডিএনএ এর সাথে ব্যাকটেরিয়ার ডিএনএ এর সাথে আমাদের যে ডিএনএ দরকার ইনসুলিনের, সেই ডিএনএ মিশে গেছে। তাহলে এই প্রক্রিয়ার নাম এই ডিএনএটার নাম হইছে রিকম্বিন্যান্ট ডিএনএ। রিকম্বিন্যান্ট ডিএনএ মানে দুইটা ডিএনএ মিক্স, বোঝা গেছে? ওকে, এরপরে এটাকে কি করা লাগবে? আমাদের তো অনেক ইনসুলিন দরকার, তাই না? তো এইটাকে আবার যদি ব্যাকটেরিয়ার মধ্যে দিয়ে দেই, তো ব্যাকটেরিয়া যখন বিভাজিত হবে তখন তো এই ডিএনএটাও বারবার বিভাজিত হবে, তাই না? তাহলে এইটাকে এখন আমরা নিয়ে গিয়ে ব্যাকটেরিয়ার মধ্যে আবার ঢুকাই দিছি। এখন এই ব্যাকটেরিয়াটা একটা থেকে দুইটা হবে, দুইটা থেকে চারটা হবে, চারটা থেকে আটটা হবে, মুহূর্তের মধ্যে লাখ লাখ কোটি কোটি হয়ে যাবে। তখন দেখা যাবে এই ব্যাকটেরিয়ার সাথে সাথে ব্যাকটেরিয়ার ভিতরে যে প্লাজমিড ডিএনএ আছে, প্লাজমিড ডিএনএও কোটি কোটি হয়ে গেছে। আবার প্লাজমিড ডিএনএ এর মধ্যে তো আমরা আমাদের যে জিনটার দরকার ইনসুলিন তৈরি, সেটাও দিয়ে দিছি, সেটাও কোটি কোটি হয়ে গেছে। এইভাবে ব্যাকটেরিয়া।